আজকে মমতা ব্যানার্জি ভয় পেয়ে আজকে রামনবমীর দিনটিকে ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে এবং তারা এই রামনবমীর শোভাযাত্রাতে অংশগ্রহণ করছে। তাদের চৈতন্য হচ্ছে, তাদের মনে যে ভয় ঢুকেছে, এটাতে আমাদের সকলে আমরা খুশি।
তৃণমূলের চৈতন্য হয়েছে, তাই রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণ তৃণমূলীদের, মন্তব্য বিজেপির বিধায়ক অনুপ সাহার। দুবরাজপুরে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রায় একসাথে দেখা গেল বিজেপি এবং তৃণমূলকে। এদিন রামনবমীর শোভাযাত্রায় একসাথে পা মেলালেন dubrajpur বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা এবং তৃণমূলের শহর সভাপতি স্বরূপ আচার্য সহ অন্যান্য কাউন্সিলররা। জয় শ্রীরাম যে শব্দ শুনে গর্জে উঠতেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা, আজ সেই রামনবমীর শোভাযাত্রায় তৃণমূলীরা। এ প্রসঙ্গে বিজেপির বিধায়ক অনুপ সাহা বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে রাম নাম শুনে রেগে যেতেন, সেই রাম নামের কেন্দ্র করে ছুটি ঘোষণা করেছেন তিনি। তিনি ভয় পেয়েছেন বলে রামের নামে তৃণমূলের লোকেরাও এই রামযাত্রাতে তারা অংশগ্রহণ করতে বাধ্য হচ্ছে। চৈতন্য হয়েছে বলে রামনবমীর পদযাত্রায় পা মেলালেন তৃণমূলীরা, বক্তব্য dubrajpur বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহার।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি আজকে যে রাম নাম শুনে তিনি রেগে যেতেন, আর সেই রাম নামের কেন্দ্র করে তিনি ছোট ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছেন এবং তিনি ভয় পেয়েছেন বলেই আজকে রামের নামে আজকে তৃণমূলের লোকেরাও এই রামযাত্রাতে তারা অংশগ্রহণ করতে বাধ্য হচ্ছে। তারা ভয় পেয়েছে কারণ আজকে সমাজের প্রতিটা মানুষ আজকে তাদের মনে রামের যে স্থান হয়ে গেছে, তারা আর তৃণমূলের সাথে নেই। সে কারণে আজকে মমতা ব্যানার্জি ভয় পেয়ে আজকে রামনবমীর দিনটিকে ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে এবং তারা এই রামনবমীর শোভাযাত্রাতে অংশগ্রহণ করছে। তাদের চৈতন্য হচ্ছে, তাদের মনে যে ভয় ঢুকেছে, এটাতে আমাদের সকলে আমরা খুশি এবং রামনবমী সকলের, রাম সকলের।
যদিও তৃণমূলের বক্তব্য এখানে কোনো রাজনৈতিকের বিষয় নয়, আমন্ত্রণ জানানো হয়েছে তাই অংশগ্রহণ করা। কি বলেছেন তৃণমূলের dubrajpur শহর সভাপতি স্বরূপ আচার্য, আসুন শুনি। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
দেখুন, এখানে দল কোনো ব্যাপার নয়। এখানে দুবরাজপুরের ঐতিহ্য মেনে দুবরাজপুরের যে শ্রীরাম সেবা সমিতি যে এই যে র্যালি করে, প্রতি বছর র্যালি করে, সেখানে কোনো রাজনীতির রং নেই। তারা আমন্ত্রণ জানান, সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিত্বদেরকে আমন্ত্রণ জানান। সেইভাবেই আমরা প্রতি বছরের ন্যায় এবারে অংশগ্রহণ করেছি। কারণ আপনারা জানেন, রাম তো কোনো রাজনৈতিক দলের লোক নন, রাম কোনো রাজনৈতিক দলের সম্পত্তিও নন। শ্রীরাম আমাদের আরাধ্য দেবতা। আমরা হিন্দুরা সকলেই পুজো করি রামকে, আমরা রামকে সকলেই প্রণাম জানাই। সেইভাবেই কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি।